রংপুরের পীরগাছায় সাংবাদিকদের সাথে বাংলাদেশ সরকারের মিশন অডিট অধিদপ্তরের মহাপরিচালক ও পীরগাছা প্রেস ক্লাবের উপদেষ্টা গোলাম রহমান বাবু মতবিনিময় করেন। বৃহস্পতিবার সন্ধ্যায় পীরগাছা প্রেস ক্লাব কার্যালয়ে মতবিনিময় করেন তিনি। এ সময় মহাপরিচালক গোলাম রহমান বাবু প্রেস ক্লাবের নিজস্ব জমি কেনা ও সাংবাদিকদের কল্যাণ ফান্ডের জন্য নগদ বিশ হাজার টাকা দানের মধ্য দিয়ে দুই প্রজেক্টের শুভ সূচনা করেন। প্রেস ক্লাবের আয়োজনে এতে বক্তব্য দেন প্রেস ক্লাবের সভাপতি তোজাম্মেল হক মুন্সি, সাধারণ সম্পাদক তাজুল ইসলাম ও সহসভাপতি এম খোরশেদ আলম। এছাড়াও উপস্থিত ছিলেন কৈকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রবিউল ইসলাম, প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী শহীদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আব্দুস সাত্তার আজাদ, কোষাধ্যক্ষ লাবলু মিয়া, দপ্তর সম্পাদক আব্দুস সামাদ সরকার, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক শেখ শফিকুল আলম, সদস্য সৈয়দ আলী, শাহজাহান সিরাজ মাসুদ ও রফিকুল ইসলাম লাভলু।